শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর তোমাদের চা নাস্তা হয়ে গেছে? চা নাস্তা হয়ে গেছে? চলে এসো, কফি খাবে তো চলে এসো আমার সাথে। ছেলের মুড়ি খাওয়া হয়ে গেছে, ছেলের মুড়ি খাওয়া হয়ে গেছে, ছেলে কফি খাচ্ছে। আজকে ইংরাজি পরীক্ষা ছিল, হয়ে গেল, চারটে পরীক্ষা হয়ে গেছে। ড্রয়িং,
প্রজেক্ট
প্রজেক্ট প্রজেক্ট হয়েছে, ব্যায়াম হয়েছে, সরি প্রজেক্ট হয়েছে, ব্যায়াম হয়েছে, আর বাংলা ইংরেজি চারটে পরীক্ষা হলো।
আর ব্যায়াম, কালকে অঙ্ক,
কালকে অঙ্ক আছে, বুঝতে পারছো? তোমরা অনেক অনেক আশীর্বাদ করছো ছেলেটাকে, বুঝতে পারছো বন্ধুরা? খাচ্ছি, হ্যাঁ। সন্ধ্যাবেলা শীতকালে এতে কফি না হলে একটু জমে কি বলো? হুম, ঠিক বললাম তো? এই বিস্কুটগুলো এমন না, একটু দিলেই মানে গলে যায়, বুঝতে পারছো? এত মানে খাস্তা করছে, এত খাস্তা, এত সুন্দর খেতে।
কিন্তু খেতে ভালো। একটা দাও।
ডিমটা শেষ হয়ে গেছে, ধুতে হবে, ওই জন্য খেতে খেতে হাত ডুবিয়ে দিলাম। না ভেবো না খেতে খেতে, বুঝতে পারছো তো বন্ধুরা? এটা করি না গো কোনো জিনিস। ডিমেটা এই যে দেখ, এই যে ধোবো, এই জন্য বের করে নিলাম যে কটা ছিল। আমি না ধুয়ে কোনো জিনিস কোনো কিছু ঢালি না, বুঝতে পারছো? কালকে জল রুটি গুড় খেয়েছি, আজকে রুটি মিষ্টি খাবো। মিষ্টি আছে, রুটি করবো খালি। ছেলের একটু সবজি রেখে দিয়েছি, ছেলে মিষ্টি দিয়ে রুটি খেতে পারে না, একদম মিষ্টি দিয়ে রুটি খেতে পারে না। শুধু মুখে মিষ্টি খাবে এক ডিশ, কিন্তু ওর রুটির সাথে ওর সবজি চাই। ওই জন্য বলে একটু সবজি রেখে দিয়েছি। আর মেয়েটার আছে নেমন্তন্ন আছে, জন্মদিন বাড়িতে, আরে আমাদের ওই পাড়াতে। চারজন খাই, তিনজন খাওয়া, মিষ্টি আছে। কি বলো না বন্ধুরা, চোদ্দবার কী রান্না করবো কী খাবো জানো, যেমন ভেবে ভেবেই পারা যায় না, তাই না? ঠিক আছে চলো তাহলে, সবাইকে আবার বলছি শুভ সন্ধ্যা। কে কে আমার মতো এরকম কফি আর বিস্কুট খেতে ভালোবাসো অবশ্যই বলো, বুঝলে? ঠিক আছে চলো তাহলে, টাটা। সবাইকে আবার বলছি কফির ভালোবাসা, বিস্কুটের ভালোবাসা। ঠিক আছে চলো টাটা, সবাই খুব খুব ভালো থেকো। মঙ্গলবার হয়েই গেল বলো, সপ্তাহের দিন মানে দিন যাচ্ছে না জল যাচ্ছে বলো বন্ধুরা, কি হু করে যেন দিন চলে যাচ্ছে, তাই না? ভেবেই পারা যায় না বলো, মনে হচ্ছে এই তো সপ্তাহটা পড়লো, আবার এক্ষুনির মধ্যেই হয়ে গেল। ঠিক আছে চলো, অনেকটা লং বড় হয়ে গেল। ঠিক আছে টাটা।